আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? তো আজকে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম ঈদের luxury party gorgeous four pieces কালেকশনে। দেখেন একটা ডিজাইনের কিন্তু তিনটা কালার থাকবে, তিনটা কালারের ফেভারিট কালারের ভিতর চলে আসবে জোস জোস কালার, জোস জোস ডিজাইন। তো যারা এখনো ঈদের শপিংগুলো করেন নাই তারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই পারচেস করে ফেলবেন, না নিলে কিন্তু মিস করবেন। তো এত সুন্দর ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই ধামাকা অফার যেন কোনোভাবে হাতছাড়া না হয়ে যায়, ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবো না, আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। তো এইটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, সিঁদুর লাল কালার। মাশাআল্লাহ, সিঁদুর লাল কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ফুল নেকের প্যানেলটা থাকবে হচ্ছে এটা এক কথায় জমাট বাঁধানো একটা কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারির কাজ থাকবে, ফুল ফিল কিন্তু দেখেন জমিনটা অসাধারণ। এবং নিচে কিন্তু আপনার এখানে টার্সেল করা পেয়ে যাচ্ছেন দামানের পোর্শনে, এবং ব্যাক পার্টটা কিন্তু একদম সম্পূর্ণ প্লেন থাকবে। তো এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ফ্রন্ট পার্ট। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টায় কিন্তু আপনারা ফুল বডিতে কিন্তু চিটা চিটা করে জরি সুতার কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, এবং পাশে কিন্তু আপনারা দেখেন এখানে কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, দেন এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর। এইখানে থাকবে হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, এবং এটা থাকবে ফুল ফিল থ্রি পিসটা, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। দেন এটা থাকবে হচ্ছে আপনার সেকেন্ড ওয়ান কালার, পেস্তা গ্রিন কালার। মাশাআল্লাহ, পেস্তা গ্রিন কালারটা কিন্তু জোস একটা কালার, সেম ডিজাইন থাকবে বাট কালারটা থাকবে হচ্ছে চেঞ্জ। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টার দোনো পাশে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ফুল ফিল থ্রি পিসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঝটপট করে কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে। তো এটা থাকবে হচ্ছে আপনার লাক্স পিঙ্ক কালার। দেখেন লাক্স পিঙ্ক কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। নেকের প্যানেলে কিন্তু তারা জমাট বাঁধা কাজ পেয়ে যাবেন, জোস একটা কালার। দেখেন সিকোয়েন্সের কাজগুলাই কিন্তু খুবই সুন্দর রিফ্লেক্ট করে, যখন এটা লাইট পড়বে তখন কিন্তু সুন্দর করে রিফ্লেক্ট করবে। এটা থাকবে ইনার প্লাস সালোয়ার, এবং এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের কাজটা। মাশাআল্লাহ এটাও কিন্তু সুন্দর চলে আসবে, এবং দামানেও কিন্তু আপনারা সুন্দর গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তো ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।